আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থী ভাই বোনেরা, তোমরা যারা শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে তাদের প্রথমত দেখা যায় মেয়েরা হয়তো হল পায় না, তাদেরকে সাব হলে থাকতে হয়। কিন্তু যারা ছেলেরা প্রথমে মেধার ভিত্তিতে হল পাবে তাদের হলের রিডিং রুম সম্পর্কিত আজকের একটি অংশ আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। বর্তমানে আমি বসে আছি সৈয়দ মুজতবা আলী হলের ১ নম্বর রিডিং রুম, এটা নিচতলায় অবস্থিত। তোমরা জানো যে সৈয়দ মুজতবা আলী হল একটা উন্নত হল, এটা ছেলেদের ৩ নম্বর হল। এই হলের রুমগুলো যেমন উন্নত, রিডিং রুমটাও তেমন উন্নত। আগে আমি রিডিং রুমটা তোমাদেরকে একটু শেয়ার করি। এই রিডিং রুমে মূলত ৪টা তোমাদের টেবিল আছে, ৪টা টেবিলের মধ্যে ৪টা করে চেয়ার, মূল ১৬টা চেয়ার, ১৬ জন বসে পড়তে পারে। তো এখানে সবসময় স্টুডেন্ট থাকে না। তো পিছনের দিকে ওই যে একটা সিসি ক্যামেরা দেখা যায়, আর ওই যে পেছনের দিকে হচ্ছে ১ নম্বর চেয়ার, পাশাপাশি ওইখানে হচ্ছে তোমাদের কর্নারে দেখতে পাচ্ছ যে ২ নম্বর চেয়ার, ২ নম্বর চেয়ারের পাশাপাশি ওইখানে একটা সেলফ আছে। এটা হচ্ছে যে আগে মুক্তিযোদ্ধা কর্নার ছিল, এখন মূলত স্টুডেন্ট এটা বই খাতা রাখার জন্য ব্যবহার করে থাকে। আর ওই যে নিচের দিকে তোমার এখানে বই খাতা রাখা যায়, তোমরাও যারা প্রথম বসে আসবে তারাও রাখতে পারবা। আর এটা হচ্ছে আমি যে ৪ নম্বর টেবিল, এটাতে বসে আছি। মূলত অনেকদিন ঈদের ছুটিতে তো সকল স্টুডেন্ট বাড়িতে চলে গেছে, তো আমিও বাড়িতে চলে গেছিলাম, রুমে পড়তে মন চাইতেছিল না। তো হঠাৎ করে মন চাইলো আর কি যে যাই একটু রিডিং রুমটা ঘুরে আসি। আগে আমি যখন ওয়ান ওয়ানে থাকতাম তখন নিয়মিত আসতাম। তো এখন তোমাদের মনে যে প্রশ্নগুলা যে ওয়ান ওয়ানে থেকে তোমরা কি রিডিং রুমে এসে পড়তে পারবে কিনা, দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু এমন রেস্ট্রিকশন আছে, যারা ওয়ান ওয়ান আছে সেখানে সিনিয়রিটি মেনটেন করতে হয়, তারা দেখা যায় চেয়ারে এসে বসতে পারে না, বসে পড়তে পারে না। তো SUST কিন্তু তেমনটা নয়, তোমরা যারা ওয়ান ওয়ানে ভর্তি হবে তারা কিন্তু এই রিডিং রুমে এসে এখানে বসে তোমরা পড়তে পারবে, সেখানে কোনো রেস্ট্রিকশন নাই। তবে এখানে যারা সিনিয়র আছে তাদেরকে একটু শ্রদ্ধা করবে, এটুকুই, তোমাদের এখানে কোনো রেস্ট্রিকশন থাকবে না। আর মেয়েরা যারা ওয়ান ওয়ানে তো হল পায় না, তাদেরকে সাব হলে থাকতে হয়, তাদের সাব হলের বিষয়টা হচ্ছে অন্যরকম। তবে তোমরা যারা ছেলেরা মেধার ভিত্তিতে হলে আসবে তারা এই রিডিং রুমে বসে পড়বে, পাশাপাশি অন্যান্য যেমন বঙ্গবন্ধু হলে রিডিং রুম আছে, শাহপরান হলে রিডিং রুম আছে, সেই রিডিং রুমগুলোতে একই, এখানে কোনো তোমাদের নিয়ম নাই, তোমরা আসবে, সবাই এখানে ছাত্র, সবারই সমান অধিকার, আসবে, বসবে, পড়বে। তবে এখানে সিনিয়রিটিটা একটু তোমরা একটু বজায় রাখতে হবে।